এ মানহা, কই তুমি? যাও তো রেডি হয়ে আসো তো।
কেন, কোথায় যাবা?
ওই আমার এক বন্ধুর বাসায় যেতে হবে, যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
কোন বন্ধু? কিছুদিন আগে তোমার যে বন্ধু মারা গেছে তার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, গিয়ে ওর পরিবারের সাথে একটু দেখা করে আসি। যাও রেডি হয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
দেরি করো না আবার, আমি দরজার সামনে অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি আসো।
চলো আমি রেডি।
কি ব্যাপার, তুমি কি এরকম নর্মাল ড্রেসে যাবা?
হ্যাঁ, এই ড্রেসে যাব, চলো।
বুঝলাম না, মানুষ কোথাও গেলে একটু পরিপাটি হয়ে যায়, সাজুগুজু করে যায়, আর তুমি কি বিশ্রী একটা জামা পরে আর যাচ্ছ? বুঝলাম না আমি কিছু। আচ্ছা চলো। আচ্ছা আমি না একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি প্রতিদিন বাসায় সাজুগুজু করে থাকো আর কত দামি দামি ড্রেস পরো, আর আজকে কি করলা?
কি জিনিস?
আজকে আমার সাথে বাইরে গেছো, তাও অন্য একজনের বাসায়, আর কি নর্মাল একটা ড্রেস পরে গেছো।
শোনো, কখনো কোনো গরিব মানুষের বাসায় এত দামি পোশাক পরে যাওয়া উচিত না, যেন তোমার বিলাসিতা দেখে সে আল্লাহর কাছে তার দারিদ্র্য ও অভাবের অভিযোগ জানাতে বসে, এই ভেবে যে ইস, আমার কাছে যদি তাদের মতো টাকা পয়সা থাকতো, আমি যদি তাদের মতো ভালো ভালো পোশাক পরতে পারতাম, তাহলে কত না ভালো হইতো।